হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to YouTube channel. তো গাইস, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা হচ্ছে কি যে পানির যে এত দাম প্রবাসের মধ্যে, জীবনে ভাবতে পারি না যদি প্রবাসে না আসতাম। তো পানি শেষ হয়ে গেছে, এখন আমি দোকানে যাব পানি আনার জন্য আর কি। তো আমাদের বাংলাতে বলে পানি আর আরবিতে বলে ময়া আর কি। তো যাবো দেখি যে পানি যেহেতু ভ্যালু, মানে আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না যে জীবনে তো পানি অনেক নষ্ট করলাম, কিন্তু এখানে এসে যে পানির যে দাম, মানে ঠান্ডার থেকে পানির দাম বেশি, বুঝছেন নি? তো আমি দোকানের দিকে যাচ্ছি, এগাইতেছি। তো আমি আসলে নতুন ইউটিউবে আসছি, তো এরকম কথাবার্তা বলতে পারি না। তো যাচ্ছি, যাই দেখি আর এখানে হাফ লিটার পানির দাম 1 রিয়াল, বাংলা 33 টাকা পড়ে, ঠিক আছে। ওই যে আপনাদেরকে আমি দোকানটা দেখাই, এই দেখেন দোকান থেকে নিবো আর কি। তো ভিতরে যাব। তো গাইস, পানি অলরেডি নেওয়া শেষ, আর আমি তো একটু আনইজি ফিল করতেছি, এ কারণে আমি আপনার দোকানের ভিতরটা দেখালাম না। তো অলরেডি পানি নেওয়া শেষ, তো এখন পানি খাবো। আর পানির যেহেতু দাম ভাই রে ভাই, লালা মোটা ঘুরে দেওয়া পানি খাইতে খাইতে এরকম অবস্থা, ঠিক আছে। তো আমি নতুন ইউটিউবার আসছি, এই কারণে আমার কাছে আনইজি আনইজি লাগতেছে। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে অনেক কিছু করার চেষ্টা করবো, তো আপনারা শুধু আমার পাশে থাকবেন, ঠিক আছে। আর এখন আমি পানিটাকে খাবো। এই যে দেখতেছেন আমি একা একা পানি খাইতেছি। অনেকে বলবেন যে ভাই আপনি মুখ লাগিয়ে খাইতেছেন, তো ভাই পানিটা আমি একা খাবো, এই জন্য আমি খাইতেছি আর কি, বুঝছেন নি? তো অনেক দাম, কি আর বলবো যে বলার মতো না। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন।